লন্ডনে উন্নত চিকিৎসা শেষে চার মাস পর আগামীকাল মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সফরে কারা খালেদা জিয়ার সঙ্গী হচ্ছেন তা নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। তার আগে সোমবার লন্ডন সময় বিকেল সাড়ে চারটায় হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়াকে বহনকারী বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। মাঝে কাতারের রাজধানী দোহায় হামাদ ইন্টারন্যাশনাল বিমানবন্দরে এক ঘণ্টার জন্য বিরতি থাকবে। এ সময় সেখানে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজনীয় জ্বালানি নেওয়া হবে। এরপর সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে এয়ার অ্যাম্বুলেন্সটি। জানা গেছে, লন্ডন থেকে দেশে ফেরার পথে খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন সব মিলিয়ে মোট চোদ্দ জন। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে থাকা তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার এনামুল হক চৌধুরী এ তথ্য নিশ্চিত করেন। জানা গেছে, খালেদা জিয়া সহ বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে আরও থাকছেন তার দুই পুত্রবধূ ডাক্তার zubaida rahman ও সৈয়দা শামিলা রহমান। এছাড়াও তার মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য ও বাফুফের সভাপতি তাবিথ আওয়াল, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ, খালেদা জিয়ার সহকারী মাসুদুর রহমান, মিসেস দিলারা মালিক, তার দুই গৃহপরিচারিকা ফাতেমা বেগম ও রূপা শিকদার, এছাড়াও অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ও ডাক্তার জাফর ইকবাল। এদিকে দলীয় চেয়ারপারসন ও ডাক্তার জুবাইদা রহমানকে বরণ এবং অভ্যর্থনা জানাতে এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপি। অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের এগারোটি স্পটে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির মিডিয়া সেল ও কেন্দ্রীয় প্রশিক্ষণ টিমের সদস্য অধ্যাপক ড মোর্শেদ হাসান খান বলেন, চার মাস লন্ডনে উন্নত চিকিৎসা শেষে এবং দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার zubaida rahman দেশে ফিরবেন, এটি অত্যন্ত আনন্দ, ভালো লাগা এবং খুশির খবর। তারা তাদের প্রিয় নেত্রী এবং চেয়ারপারসনের সহধর্মিনীকে অভ্যর্থনা জানাতে প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতোমধ্যে এ সংক্রান্ত দলীয় নির্দেশনা নেতাকর্মীদের জানিয়ে দেওয়া হয়েছে।